নমস্কার, জয় মাতা। এই সপ্তাহে মেষ রাশি জাতক জাতিকাদের কেমন যাবে? এই সপ্তাহে কোনো দূরের অতিথি আগমনের যোগ, ঋণ নিয়ে পরিশোধ করার একটা বিশেষ সুযোগের সময়। আগে যারা ঋণ নিয়েছেন তারা চেষ্টা করুন কিন্তু এই সপ্তাহের মধ্যে কিছু কিছু করে মিটিয়ে দেওয়ার। পাওনাদারের সঙ্গে অযথা বিবাদে জড়াবেন না। যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করবেন। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়বে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। বাড়তি টাকা আয় করতে গিয়ে কিন্তু অযথা গোলমালে পড়বেন। অবশ্যই কিন্তু জেনে বুঝে চিন্তা ভাবনা করে তবেই কাজে নামবেন। আর্থিক চাপ থাকবে, আর্থিক টানাপোড়েন বজায় থাকবে এবং পেটের কষ্ট অত্যাধিক পরিমাণে ভোগ করতে হবে। শুভ সংখ্যা 56, শুভ রং লাল। বৃষরাশি জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে উপার্জন ভালো যাবে, উন্নতি ভালো হবে, সাংসারিক শান্তি থাকবে, কিন্তু একটু সময়টা অশুভ যাবে, শেষের দিকটা একটু বেশি অশুভ যাবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়বেন না। এই সপ্তাহে ব্যবসা নিয়ে চিন্তা বাড়তে পারে, শরীরে আঘাত লাগবে, সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বাড়বে। যারা অভিনয় জগতের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য বেটার সময়। সপ্তাহের শেষের দিকে দাঁতের ব্যথায় কষ্ট পেতে হবে। শুভ সংখ্যা 31, শুভ রং সাদা। মিথুন রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ধর্ম বিষয়ক কাজে মন দিন। কর্মজগতে জনপ্রিয়তা পেতে চলেছেন এই সপ্তাহে। পিঠে খুব ব্যথা অনুভূত হবে। অযথা কাউকে ঋণ দেবেন না, ঋণ নেবেন না। প্রচুর খাটুনি যাবে। ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য বেটার সময়। বাড়িতে অতিথি আসায় খরচা বাড়বে। মুখের কথা খুব বুঝে ব্যবহার করবেন। অযথা বেফাস বন্ধুত্ব করতে গিয়ে কিন্তু বেফাস কথা বেরিয়ে যাবে। পিতার সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে হবে। প্রেমে নিঃসঙ্গতা বোধ করবেন। ঋণ শোধ নিয়ে চিন্তা বাড়বে। স্বামীর সঙ্গে আলোচনায় কোনো সমস্যার সমাধান হবে। আধ্যাত্মিক কাজে আনন্দ লাভ অনুভূত করবেন। শুভ সংখ্যা 14, শুভ রং সবুজ। কর্কট রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে?
সপ্তাহের প্রথম দিকে বাড়িতে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলার চেষ্টা করবেন। পরিস্থিতির বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। আর্থিক টানাপোড়েন সংসারে কিন্তু নানানভাবে সবকিছুর ঘাটতি এনে দেবে। বাবা মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবেন। কাজের জায়গায় বিদেশ যাত্রা সুযোগ আসতে চলেছে। প্রেমের জটিলতা নিয়ে বাড়িতে বিবাদ বাঁধবে। লটারি বা ফাটকা প্রাপ্তির যোগ রয়েছে। শত্রুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিন। প্রিয়জনের শরীর নিয়ে কষ্টবোধ করবেন। পিতামাতার সঙ্গে তীর্থ ভ্রমণের আলোচনা চলবে। শুভ সংখ্যা 68, শুভ রং সাদা। সিংহ রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে নতুন কাজের সন্ধান আসতে চলেছে। সঞ্চয় ঘাটতি নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তির যোগ, প্রতিবাদী মনোভাব সমাজে সম্মান বৃদ্ধি করবে। সন্তানদের নিয়ে সম্পর্ক ভালো থাকবে। সপ্তাহের মধ্যভাগে বাইরের লোকের সঙ্গে বিবাদ বাঁধবে। স্ত্রী ও সন্তান নিয়ে ভ্রমণে আনন্দ লাভ। আধ্যাত্মিক কাজের জন্য খরচ বৃদ্ধি পাবে। ব্যবসা খুব একটা ভালো যাবে না, আর্থিক চাপ বজায় থাকবে। গুরুজনের শরীর নিয়ে বা বাড়ির কোনো ছোট সদস্যকে নিয়ে কিন্তু অবশ্যই চিন্তার মধ্যে থাকতে হবে। ভাই বোনের চিকিৎসার খরচ বাড়বে। শুভ সংখ্যা 12, শুভ রং কমলা। কন্যা রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ায় মনোকষ্ট। মাতৃস্থানীয় কারো কাছ থেকে বা সঙ্গে কোনো মতবিরোধের যোগ দেখা যাচ্ছে। সঙ্গীত চর্চার নতুন রাস্তা খুলবে। পরিশ্রমের ফল ভালো হবে। স্ত্রীর সঙ্গে অশান্তি দিয়ে সপ্তাহটি শুরু হবে। কাজের চাপের জন্য ক্লান্তি বোধ করবেন। গুরুজনের শরীর নিয়ে চিন্তা, পরিবারের কাজের ব্যাপারে বাবা মায়ের সঙ্গে বিবাদ বাঁধবে। খরচের ব্যাপারে চিন্তা বাড়বে। কোনো আত্মীয়র সঙ্গে দূরভ্রমণের আলোচনা চলবে। বিপরীত লিঙ্গের কোনো কেউ আপনার দুর্বলতার শিকার হতে পারে। গবেষণা সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য বেটার সময়। শুভ সংখ্যা 78, শুভ রং সবুজ। তুলা রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকৃত হওয়ার যোগ। কারো প্ররোচনায় হঠাৎ কোনো পা দেবেন না। পরিবারে অশান্তি মিটে যাওয়ার সংকেত। অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হবে। শারীরিক অসুস্থতা জন্য কাজের ক্ষতি আনবেন।
পড়াশুনোর ব্যাপারে ভালো সুযোগ আসবে। সপ্তাহের প্রথম দিকে শত্রুর কারণে বাড়িতে অশান্তি বৃদ্ধি, প্রিয়জনের খারাপ ব্যবহার নিয়ে মনোকষ্ট, বাড়তি টাকা আয় করতে গিয়ে বিপদে পড়তে হতে পারে। মধ্যভাগে ব্যবসার সঙ্গে তর্ক, অর্থ নিয়ে তর্ক, নানান কাজ নিয়ে তর্ক, এই তর্ক বিতর্ক নিয়ে একটা বড় অশান্তির ঝামেলা সৃষ্টি হবে। বাড়িতে অতিথির ব্যাপারে খরচ বৃদ্ধি হবে। জমির ক্রয় বিক্রয় নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। শুভ সংখ্যা 35, শুভ রং সাদা। বৃশ্চিক রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে প্রেমের ব্যাপারে সতর্ক থাকতে হবে, প্রতারিত হওয়ার যোগ আছে। মনের কথা খুলে বলার জন্য সঠিক মানুষ পেতে হবে। গুরুজনদের পরামর্শ মেনে চলবেন। বাড়িতে চুরি হওয়ার যোগ দেখা যাচ্ছে। নতুন কাজে যোগাযোগ আসতে চলেছে। অনেক দিনের আশা পূর্ণ হতে চলেছে। পেটের সমস্যার কারণে শরীরে ক্লান্তি বোধ করবেন। গবেষণায় সাফল্য লাভ। শরীরের সমস্যার কারণে ভ্রমণ বাতিল হতে পারে। বাড়িতে কাজের লোকের জন্য বিবাদ বাঁধবে। বাড়তি সঞ্চয় কিন্তু বাড়তি খরচ সঞ্চয় বাধা সৃষ্টি করবে। স্ত্রীর সঙ্গে সামান্য কারণে কিন্তু মতবিরোধ দেখা যেতে পারে। শুভ সংখ্যা 68, শুভ রং লাল। ধনুরাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে কিন্তু বিবাদ বাঁধবে। শরীরের সমস্যার জন্য বহু অর্থ ব্যয় হবে। অনেক দিনের পুরানো আশা, ভ্রমণের পরিকল্পনা কিন্তু আপনার কাজে লাগতে চলেছে। প্রেমের জট খুলবে, নতুন ব্যবসার দিকে মন দিতে পারবেন, কিন্তু আর্থিক চাপ বজায় থাকবে। সম্পত্তি নিয়ে কোনো প্রতিবেশীর সঙ্গে বিবাদ বাঁধবে। দীর্ঘদিনের আশা পূর্ণ হতে চলেছে। মধ্যভাগে আগুন থেকে সাবধানে চলবেন। পারিবারিক জীবনে অশান্তি মিটে যাওয়ার সংকেত। টাকা পয়সা আদান প্রদান নিয়ে বন্ধু মহলে ঝামেলা। চাকরির সুযোগ এবং সুনাম দুই পেতে চলেছেন। শুভ সংখ্যা 28, শুভ রং হলুদ। মকর রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ব্যয়ের প্রতি বিশেষ নজর দিতে হবে। শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা যাবে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। যারা অভিনয় জগতের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য বেটার সময়। সন্তান কথা শুনবে, সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা বাড়বে। সন্তানের ব্যাপারে কিন্তু অর্থ বেশি খরচার জন্য চিন্তা বাড়বে। ব্যবসায় নতুন মোড় আসতে চলেছে। আর্থিক চাপ বজায় থাকবে।
সপ্তাহের শেষের দিকে গুরুজনের সঙ্গে আলোচনার দ্বারা সেই বিপদ থেকে উদ্ধার পাবেন। নতুন কোনো কাজের সন্ধান আসতে চলেছে। সন্তানের আবদার পূরণে খরচ বৃদ্ধি হতে চলেছে। সকলে মিলে দূরভ্রমণের আলোচনা চলবে। রক্তচাপজনিত সমস্যা থাকলে সাবধানে চলবেন। শুভ সংখ্যা 35, শুভ রং নীল। কুম্ভ রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো হবে। মামলায় জড়িয়ে পড়া আশঙ্কা রয়েছে। স্নেহভাজন কারুর সঙ্গে বিবাদ বাধার যোগ রয়েছে। প্রেমে নতুন মোড় আসতে চলেছে। দাম্পত্য কলহ থাকবে। ব্যবসার ফল খুব একটা ভালো হবে না, তবে শেষের দিকে কিছু উন্নতি যোগাযোগ দেখা যাচ্ছে। বাড়তি কথা বন্ধু মহলে বিবাদ ডেকে আনবে। সন্তানের চিকিৎসার খরচ বাড়বে। পুলিশের কাজে উন্নতির যোগ। নতুন চাকরির সুযোগ আসতে চলেছে। শুভ সংখ্যা 82, শুভ রং নীল। মীন রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার যোগ দেখা যাচ্ছে। বাড়িতে অতিথি আগমনের যোগ। নতুন কোনো কাজে চিন্তা ভাবনা হতে চলেছে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয় ব্যাঘাত আসতে চলেছে। শারীরিক কারণে কাজে ক্ষতি হওয়ার যোগ দেখা যাচ্ছে। মহাজনের সঙ্গে অর্থ নিয়ে অশান্তি, প্রিয়জনের কাছ থেকে আঘাত পাওয়ার যোগ, পিতামাতার শরীর নিয়ে কষ্টের যোগ, মনোকষ্টের যোগ এবং দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক উন্নতির যোগ। বাড়তি খরচ কিন্তু আপনাকে এই সপ্তাহের শেষ দিকে চাপ বৃদ্ধি করবে। শরীরের কোনো ক্ষতস্থান নিয়ে কিন্তু আপনাকে খুবই কষ্ট পেতে হবে। পিতামাতার খারাপ ব্যবহারের জন্য মানসিক চাপ বজায় থাকবে। শুভ সংখ্যা 96, শুভ রং হলুদ। আমাদের Facebook page Jyotish Debu Thakur, YouTube page Debu Thakur, phone number 7430955026, আরেকটি 6295931149। অমাবস্যা, পূর্ণিমা, শনি মঙ্গলবার উপলক্ষে বিশেষ হোম যাগযজ্ঞ পূজা আর্চার ব্যবস্থা থাকে। কেউ যদি মনে করেন যে কোনো গ্রহদোষ খণ্ডন করবেন, কোনো তান্ত্রিক ক্রিয়া করাবেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন। নমস্কার।